আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জুলাই সনদে স্বাক্ষর করে বিএনপি রীতিমতো ফেঁসে গেছে এবং বিএনপি যতটা উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে এবং বিএনপির যে মাস্টার প্ল্যান ছিল সেই মাস্টার প্ল্যান অনুযায়ী যেভাবে তারা এই জুলাই সনদটা স্বাক্ষর করে নির্বাচনী যে বৈতরণী এটা পার হওয়ার চেষ্টা করেছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে প্রজেক্ট ফেইল। এর পেছনে অন্য কোনো চাণক্য নীতি থাকতে পারে। বিএনপি বড় দল, তাদেরকে এতটা বোকা বা বেকুব আমি ভাবতে রাজি নই। ফলে আমি এখানে দ্বিমাত্রিক আলোচনা করব যে পর্দার আড়ালে যদি কোনো খেলা থাকে সেই খেলা আর যেটা আমরা দৃশ্যমান সেটা যা দেখছি সেই খেলা নিয়ে মূলত আপনাদেরকে বলবো। প্রথমে পর্দার আড়ালের কথা বলে নেই। পর্দার আড়ালের বাস্তব অবস্থা হলো যে সরকার খুব নাজুক অবস্থায় আছে। রাষ্ট্রের যে সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে সরকারের যে বোঝাপড়া, লেনাদেনা, এটাতে যে ফাটল ধরেছে এটা বলার মতো নয়। যারা সরকার ঘনিষ্ঠ লোকজন তারা গত 3 মাসে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে কর্মকাণ্ড, তাদের যে কোঅপারেশন এবং সরকারের যে মনোভাব, এগুলো নিয়ে যে সকল কথাবার্তা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে, যেগুলো এখানে প্রকাশ্যে বলা সম্ভব নয়। যে কথার একমাত্র কনক্লুশন হলো যে সরকার অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে এখান থেকে চলে যেতে চাচ্ছে। This is one. Second thing হলো যে এই মুহূর্তে সরকার যদি চিন্তা করে যে তারা নির্বাচন দিয়ে এখান থেকে চলে যাবে, তাহলে তাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য যে হাতিয়ার, শক্তি, সাহারা, সাহায্যকারী শক্তি, সেটা হলো বিএনপি। এখন বিএনপির সঙ্গে সরকারের বা ডক্টর ইউনূসের যে একটা দহরম মহরম সম্পর্ক পর্দার আড়ালে, এই সম্পর্কটি এনসিপি বা জামাতের কাছে সে প্রকাশ করতে চাচ্ছে না। এর কারণ হলো গত 14 মাসে সরকারের ভিতরে বাইরে দেশি এবং বিদেশি নানা চক্র মিলে কয়েক শত পাওয়ার ফ্যাক্টর কাজ করছে। এই পাওয়ার ফ্যাক্টরগুলো সরকারের স্পর্শকাতর জায়গাতে আছে, প্রশাসনে আছে, বিচার বিভাগে আছে, রাজপথে আছে, এমনকি আততায়ী রূপে অর্থাৎ গুপ্ত হত্যাকারী রূপে ঘুরে বেড়াচ্ছে। এই গ্রুপটিকে যারা সরকারের কর্তা ব্যক্তি তারা কোনো অবস্থাতেই রাগান্বিত করতে চাচ্ছে না, তাদেরকে ট্রাপে ফেলতে চাচ্ছে। মাছ ধরাতে যেভাবে বড়শি ফেলা হয় এবং কোনো একটা বড় মাছ যখন গিলে তখন সেই মাছটিকে যথেষ্ট রক্তাক্ত হতে, তারপর সে শক্তি ক্ষয় করতে সুযোগ দেওয়া হয়, যেন সেই যে যিনি শিকারী ধীরে ধীরে মাছটিকে টেনে আনতে পারেন। ফলে এই বিপ্লব কেন্দ্রিক যে ১০০টি শক্তি তৈরি হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, এই শক্তিগুলোর উৎসমূল, তাদের নড়াচড়া এবং তাদের কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে পর্দার আড়ালে নানা রকম কর্মকাণ্ড চলছে। এক্ষেত্রে কখনো বিএনপিকে শত্রু বানানো হচ্ছে, কখনো মিত্র, কখনো বেকুব, কখনো বুদ্ধিমান। এটা গেল একটা, আমি পজিটিভ কথা বলছি। তো সেই অর্থে বিএনপিকে নাস্তানাবুদ করে, বিএনপিকে গালাগাল করে আলটিমেটলি ঘুরে ফিরে আবার বিএনপির শর্তে রাজি যখন সরকার হবে, ঠিক সেই সময়টাতে বিএনপি যারা প্রতিপক্ষ তাদের করার কিছু থাকবে না। ফলে বর্তমান পরিস্থিতিতে বিএনপিকে নিয়ে যা কিছু হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে, এটা নাটক হতে পারে যদি ইতিবাচক হয়। আর নেতিবাচক যে বিষয়গুলো আছে, সেই নেতিবাচক বিষয়গুলো যারা এদেশের 99.99% লোক বলছে, তারা হলো ক্ষমতায় একবার যারা যায় তারা কোনো অবস্থাতেই ক্ষমতা থেকে চলে যেতে চায় না। এবং এই ক্ষমতার কেন্দ্রে যদি ডক্টর ইউনূসের মতো কোনো বুদ্ধিমান মানুষ, কোনো দক্ষ এবং অভিজ্ঞ মানুষ বসে যায়, কোনো অবস্থাতেই জীবন থাকতেও সে সেখান থেকে যাবে না। এটা হলো স্বাভাবিক অঙ্ক। দ্বিতীয়ত, গত 14 মাসে যা কিছু ঘটেছে অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, দেশের ভেতরে, দেশের বাইরে, এবং সরকার সংশ্লিষ্ট যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে তাদের সঙ্গেও সরকারের অনেক বিরূপ ঘটনা ঘটেছে। কাজেই যদি ক্ষমতা হস্তান্তরিত হয় এবং সেটা সঙ্গত কারণে বিএনপির দিকে যদি হয়, তাহলে তার পরিণতি এখন যারা সরকারে রয়েছে বেশিরভাগ লোকের জন্য ভালো হবে না। দ্বিতীয়ত হলো, এই সময়টাতে এনসিপি, জামাত, অন্যান্য যে সকল রাজনৈতিক শক্তি বিএনপিকে নিয়ে টিটকারি করেছে, কথাবার্তা বলেছে, তাদের পরিস্থিতিও ভালো যাবে না। সেক্ষেত্রে কি হবে, সরকারে এখন যারা আছে তারা সর্বোচ্চ কৌশল করে এই যে তাদের যে ক্ষমতার যে মেয়াদ, এটাকে কি করে দীর্ঘায়িত করা যায়। আর সময় যত যাবে বিএনপি তত পচবে, বিএনপির দুর্নাম হবে, বদনাম হবে। বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা মানসিক শক্তি হারিয়ে ফেলবেন, জোর হারিয়ে ফেলবেন এবং যে যার মতো করে দিক বিদিক তারা ছোটার চেষ্টা করবেন এবং ধৈর্য হারিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে কথা বলবেন লোকজন এটা পছন্দ করবে না। তারা জামায়াতের সঙ্গে যে আচরণ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, এগুলো পছন্দ করবে না। আবার অন্যদিকে তাদের লোকজন যারা চাঁদাবাজি করছে এটাও পছন্দ করবে না। ফলে সময় যত দীর্ঘায়িত হবে ততই বিএনপির জন্য খারাপ, আর বিএনপি বিরোধী শক্তির জন্য এটা একটা উত্তম পন্থা। থার্ডলি হলো, যে এখানে যারা সরকারে আছেন, এনসিপি এবং জামাত, যারা এই জুলাই আগস্ট বিপ্লব বা গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, তাদের স্রেফ কথা হলো যে বিএনপি এখানে উড়ে এসে জুড়ে বসেছে। তারা গত 15টি বছর ধরে কেবল শুধুমাত্র ফেল করেছে, পরাজিত হয়েছে। আর এই সময়টাতে তাদের সেই শক্তিমত্তা, পেশি শক্তি বা তাদের যে জনপ্রিয়তা সবগুলোকে কাজে লাগিয়ে তারা প্রশাসন, মাঠ ঘাট, পথ, টেম্পো স্ট্যান্ড, চাঁদাবাজি যা কিছু করা দরকার সব জায়গাতে একেবারে সবচেয়ে বড় ভাগটি তারা নিয়ে নিচ্ছে। কাজেই ক্ষমতায় না গিয়ে বিএনপি যে কাজগুলো করছে এই কাজগুলো তারা আরও বহুগুণ বাড়িয়ে দেবে যদি তারা ক্ষমতায় আসে। কাজেই বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না। এখন বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়ার পথে বাধা সৃষ্টি করার জন্য এখানে দেশি বিদেশি নানা চক্র, এর মধ্যে ভারত থাকতে পারে, আমেরিকা থাকতে পারে, সরকারের মধ্যে যে সকল বিএনপি বিরোধী লোকজন আছে তারা থাকতে পারে, এমনকি আওয়ামী লীগ যারা করেন এই সরকারের মধ্যে ঘাপটি মেরে হঠাৎ করে জামাত হয়ে গেছেন, হঠাৎ করে বিএনপি হয়ে গেছেন, তারা যে গোপনে বিএনপিকে সর্বনাশ করার চেষ্টা করছে না তা কিন্তু বলা যাচ্ছে না। তো এরই ধারাবাহিকতায় দেখা গেল যে একটা নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে জুলাই যে সনদ, সেই সনদ বা চার্টার বিএনপি খুব আনন্দ নিয়ে, উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে এটা স্বাক্ষর করলো। স্বাক্ষর করার পর বিএনপি যে জিনিসগুলো দেখলো যে তারা রীতিমতো একটা প্যান্ডোরার বাক্সের মধ্যে ঢুকে পড়েছে। তারা দেখলো যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, যে সকল কথা ঐক্যমত্য কমিশনে আলোচনা করা হয়েছে, যেগুলো বিএনপির সঙ্গে ঐক্যমত্য করা হয়েছে যে তারা যে সকল বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন যে আমরা এই জিনিসগুলো পছন্দ করলাম না, সেই কথাগুলো জুলাই সনদে থাকার কথা ছিল। দ্বিতীয়ত, যে বিষয়গুলো একেবারেই থাকার কথা ছিল না সেই বিষয়গুলো এখানে সংযুক্ত হয়েছে। এখন এই জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে হয় বা করা হয় তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথটি একেবারে সংকটাপন্ন হয়ে পড়ে, এমনকি একেবারে ক্ষমতায় যাওয়ার বিষয়টি বলতে গেলে নেতিবাচক হয়ে যেতে পারে। বিশেষ করে গণভোট ইস্যু নিয়ে যেভাবে জামাত এগিয়ে এসছে, বিএনপির পথে বাধা সৃষ্টি করছে, এটা বিএনপির জন্য একটি অশনি সংকেত। দ্বিতীয়ত, এই জুলাই সনদকে যাকে বলা হয় সংবিধানের অন্তর্ভুক্ত করা এবং অন্তর্ভুক্ত করার জন্য যে প্রস্তাবনা রাখা হয়েছে এবং এখানে পার্লামেন্টকে, ভবিষ্যৎ পার্লামেন্টকে যেভাবে হাত পা বেঁধে দেওয়া হয়েছে যে এই জুলাই সনদের এই বক্তব্যগুলো, এই সনদগুলো 270 কর্মদিবসের মধ্যে বা 270 দিনের মধ্যে এটি মানে বৈধভাবে আইনগত প্রক্রিয়ার মধ্যে বা মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। আর যদি সেটি না করা হয় এটা অটোমেটিক্যালি সংবিধানে সংযুক্ত হয়ে যাবে। এ গেল একটা। দ্বিতীয়ত, এই যে জুলাই সনদে সবাই স্বাক্ষর করেছে, এটাকে যদি একটা বিপ্লবী দলিল, একটি বিপ্লবের দলিল হিসাবে, একটা রেভলিউশনারি চার্টার হিসেবে ডিক্লেয়ার করা হয়, তাহলে তো সংবিধান ইচ্ছা করলে তারা বাতিল করে দিতে পারে, নতুন করে সরকারের শপথ গ্রহণ হতে পারে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বময় ক্ষমতা নিয়ে প্রেসিডেন্ট, জাস্ট প্রেসিডেন্সিয়াল ফর্মে তিনি চলে যেতে পারেন। এবং ভবিষ্যতে যদি এই পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট বাদ দিয়ে যদি প্রেসিডেন্সিয়াল ফর্মে নির্বাচন হয়, তা সেক্ষেত্রে আসলে প্রার্থী হবে কে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি প্রার্থী করা হয়, তা বিএনপির প্রার্থী কাকে করা হবে? তারেক রহমান সাহেবকে? তারেক রহমান সাহেব ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূস, দুজন প্রেসিডেন্ট প্রার্থী, বিপুল ভোটে পাশ করে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিতীয়ত, এই মুহূর্তে যেভাবে হানা ভোটের কথা বলা হচ্ছে, এই হানা ভোটটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এই মুহূর্তে একটা যাকে বলা হয় ম্যাগনা কার্টা এবং তার একটা অন্যতম হাতিয়ার। আর এই ভোটটি এখন বিএনপির জন্য মরণ ফাঁদ। এবং সর্বশেষ যে সকল কথাবার্তা বলা হচ্ছে এনসিপির পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, সরকার সমর্থকের পক্ষ থেকে, তা বিএনপির জন্য রীতিমতো অবমাননাকর। বলা হচ্ছে যে জুলাই সনদে আপনারা স্বাক্ষর করেছেন, কাজে এই সনদ বাস্তবায়ন করা এবং এই সনদের প্রতিটি অক্ষর যাকে বলা হয় মেনে চলা, এবং সে অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যা করবেন তার প্রতি আনুগত্য দেখানো আপনাদের দায়িত্ব, কর্তব্য। তারা এই সনদটাকে নিজেদের নিকানামা, মানে বিএনপি নিকাহ, বিয়ে, এই হিসেবে বর্ণনা করার চেষ্টা করছে যে আপনারা কাবিনে স্বাক্ষর করেছেন, এখন সংসার করতে হবে, আর যদি সংসার করতে না চান তাহলে তালাক দিতে হবে, আর যদি আপনি তালাক দিতে চান তাহলে খরপোশ দিতে হবে, খরপোশ দেওয়ার সঙ্গে সঙ্গে যেখানে মোহরানার টাকা সেটাও আপনাকে দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এখন এখানে বিয়েটা কার সঙ্গে হলো, এখানে কাবিনের প্রসঙ্গ কেন আসছে? এই যে কথাগুলো একটা রাজনৈতিক দলকে যারা বলছেন তারা অবোধ শিশু নন, তারা খুব পরিকল্পনা করে করছেন, পরিকল্পনা করে বলছেন এবং এই ধরনের বক্তব্য তারা দেবেন এজন্য তাদেরকে প্রস্তুত করে রাখা হয়েছিল, শিখিয়ে দেওয়া হয়েছিল। এবং সর্বোপরি তারা হঠাৎ করে এই কথাগুলো বলেনি। জুলাই সনদে বিএনপি স্বাক্ষর করলো, জামাত স্বাক্ষর করলো, সবাই স্বাক্ষর করলো, কেবলমাত্র এনসিপি স্বাক্ষর করেনি। এখন সেই এনসিপি এটি নিয়ে কথাবার্তা বলছে বিএনপিকে, ফলে বিএনপির এখানে নৈতিকভাবে এটার বিরুদ্ধে কথা বলার কোনো শক্তি নেই। আর অন্যদিকে যে শব্দগুলো, যে টার্মগুলো এখানে ব্যবহৃত হচ্ছে এবং যেভাবে বিএনপিকে টিটকারি করা হচ্ছে, এতে করে আসলে বিএনপির যে একেবারে সাধারণ নেতাকর্মী তারা সবাই বিক্ষুব্ধ হচ্ছেন, তাদের শরীর টকবগিয়ে ফুটছে, উত্তেজিত হচ্ছেন এবং তারা যে কোনো সময় বিএনপির নেতাকর্মীরা বাংলাদেশের যে কোনো জায়গাতে তাদের ক্ষোভের বহির্প্রকাশ ঘটাতে পারে। এবং এখন যারা বিএনপিকে উত্তেজিত করছে তারা ঠিক এই জিনিসটিই চাচ্ছে যে বিএনপি নেতাকর্মীরা সেই যাকে বলা হয় বিএনপির প্রতিপক্ষ যারা আছে তাদেরকে মারুক, তাদের রক কেটে দেখ, তাদেরকে আচ্ছা মতো পিটুনি দেখ। এখন এটা বিএনপি ইচ্ছা করলে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবে না। এত বড় দল, লক্ষ লক্ষ নয় কোটি কোটি নেতাকর্মী টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, পথে ঘাটে সেই অহরহ একটা ঘটনা ঘটে যেতে পারে এবং সেই ঘটনার দায় বিএনপির কেন্দ্রীয় কমান্ডকে নিতে হবে। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসার ব্যাপারে একেবারে ডেডলাইন দিয়ে 7ই নভেম্বরে তিনি আসবেন, নভেম্বর মাসের 7 তারিখে বা মাঝামাঝি November, end of the November. এই জন্য বুলেট প্রুফ গাড়ি কিনতে চাওয়া, এই গাড়ির অনুমোদন দেওয়া ইত্যাদি নানা বিষয়গুলোকে আমার কাছে মনে হচ্ছে এটা একটা ফাঁদ। এখন যদি তিনি না আসেন তাহলে বিএনপির রাজনীতি শেষ। আবার যদি তিনি আসেন তাহলে এই যে তাকে বুলেট প্রুফ একটি গাড়ির মধ্যে ঢুকিয়ে ফেলা হলো, তার যে ক্যারেজ, এই যে সাহস, শক্তি, এটাকে শর্তযুক্ত করে দেওয়া হলো। ফলে পুরো জিনিসটি বিএনপির জন্য বিব্রতকর হয়ে পড়েছে। এখন এই বিব্রতকর অবস্থা থেকে বিএনপি কিভাবে নিজেদেরকে বিমুক্ত করে সেটি দেখার বিষয়।